হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি একটি ডিম তৈরি করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তারপর আমরা এটাকে ময়দাটাকে চেলে নিব, যাতে একটু ময়দার ময়লাগুলো না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং আস্তে আস্তে চেলে নিব। দেন চেলে নেওয়ার পরে এরকম একটা ভাব এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা সেই বাটিতে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর আমরা চিনিটা গুঁড়ো করে নিয়েছি, মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দেন হাফ কাপ তেল নিয়ে নিব।
দেখে যাও।
তো এখন ডিমগুলো নিয়ে নিব। প্রথমে একটা ডিম ভেঙে নিব, যাতে একটুও খোসা না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
বেশি কথা বলে।
দেন হ্যান্ড বিটার বা হ্যান্ড হুইস্ক দিয়ে আমরা সেই কুসুমটিকে ফেটে নিব, ডিমটির ফুল অংশটাকে ফেটে নেব এবং লক্ষ্য রাখতে হবে যাতে পুরোটাই স্মুথভাবে এবং সুন্দরভাবে ফেটে যায়
সরাও আর পরে।
ধীরে ধীরে। তো আমি 7 মিনিটের মতো বিট করেছি এবং ফুমি ফুমি একটা ভাব এসেছে। তো এখন আমরা দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, আস্তে আস্তে চামচ দিয়ে দিয়ে দিব একটু একটু করে, আবার বিট করে দিব। আলতোভাবে বিট করতে হবে। বিট করার পর এভাবে 2 চামচ 2 চামচ করে চিনি নিয়ে আমরা বিট করে নিব।
আর চিনি দিতাম না, চিনিটা
হুম, আরেক সময় দাঁড়া।
দিতাম।
হুম,
অল্প অল্প করে চিনিগুলো দিয়ে দিব, চিনির গুঁড়োগুলো দিয়ে দিব।
সাদা একটা কালার হইব, কি সময় কোনো কিছু দেওয়া যাবে না।
দেন এইরকম একটা ভাব চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পর
আজকে মধ্যে আসছে মেয়েরা কি গুজব ছড়াইছে।
বিট করে নিব আবার
ও আমরা জানো খালেক স্যার আছে না, আমরা স্কুলের হেড টিচার, হেলার কিডনির মধ্যে ধরো কিডনির তো নাকি এর মধ্যে হার্টের মধ্যে অসংখ্য কালো ছিদ্র, মনে হচ্ছে দুই তিনটা ছিদ্র রিং করাইল, অন্ত অসংখ্য ছিদ্র দেখে তো ওখান গেছে।
অল্প অল্প করে ধীরে ধীরে আমরা বিট করে নিব।
ওখান করছে হয় ওপেন হার্ট সার্জারি কর লাগবো, আর হলে রিং করাইতে হবে। তো রিং না করানির সম্ভাবনা বেশি। ওখান সিক্সের করতে গুজব ছড়াইছে স্যার বলে মহিলা
দেখতেই পাচ্ছেন কীরকম একটা ভাব চলে এসেছে। তো আমরা ফেটে নিব, 5-10 মিনিটের মতন ফেটে নিলেই হবে।
কোন দিলাম মধ্যে
তো ফেটে নেওয়ার পর ময়দা অল্প অল্প করে আমরা ফার্স্টেই অল্প অল্প করে আমরা দিয়ে দিব, পুরোটা দেওয়া যাবে না, অল্প অল্প করে নিতে হবে। তারপর আবার আমরা বিট করে নেব এবং আস্তে আস্তে বিট করতে হবে, এলোমেলো করা যাবে না।
কিছু পরে রোহন তেল ধন্য বাড়তো বোঝা গেছে আবার। হ্যাঁ ঠিক আছে, এমনই এই হিমাদারা তেলাই পরে দুধ দেবো, আর একটু তেল আর একটু দুধ, তেলটা একটু দাও,
একটু দুধটা দিবা, ময়দা সবটাই দিবা।
তো এখন সবটা দিয়ে দিয়েছি এবং ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। তো একটু স্টিকি হয়ে গেছে, তাই আমি একটু তরল দুধ দিয়ে দিয়েছি। আপনারা এরকমভাবে তরল দুধ দিয়ে দিবেন। তরল দুধ দেওয়ার পর আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি।
সবার শেষে যে মধ্যে দেব লইল দেখি রস
তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা এরকম হয়েছে। দেন 1 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো আপনারা বেকিং পাউডারটা চেলে নেবেন, চেলে তার মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ,
চেলে নেওয়ার পর আমরা আলতো করে বিট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কীরকম হয়েছে।
এক চামচ
চপ।
এক চামচ হইব, এক চামচ।
হ।
ঘনত্বটা এরকম হয়ে গেলে বুঝতে পারবেন যে আপনার এটা হয়ে গেছে।
হ্যাঁ, দিতাম।
তো এখন 1 চামচ লেবুর রস দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি লেবুর রসই দিয়ে দিলাম এবং ফেটে নিচ্ছি।
আগুন জ্বালাইবা।
না,
সবগুলো দেওয়ার পরে ঘনত্বটা দেখতে পাচ্ছেন।
Non volatile memory cache. Hard disk কোনটি non volatile memory hard disk? কোনটি non volatile memory hard disk? ওয়েবসাইটের ঠিকানা বলা হয় কোনটিকে? HTTP।
সেটা একটু দাও, যেমন গেছে আর
তো এখন আমরা একটা কেক মোল্ড নিয়ে নিলাম এবং তাতে তেল দিয়ে দিচ্ছি যাতে করে ডোটা লেগে না যায়।
কম্পিউটার সাধারণত
বাস হ।
তো তেল ভালোভাবে দেওয়ার পর আমরা একটা কাগজ বা পার্চমেন্ট পেপার নিয়ে নেবেন।
কনফিগারেশন। কোনটি ভিন্ন ভিন্ন প্রোটোকল বিশিষ্ট?
কাগজ ঘরে থাকলে কাগজ সেইটা গোল করে কেটে
গেটওয়ে। কোনটি বেশি কোনটি ভিন্ন ভিন্ন প্রোটোকলে বিশিষ্ট?
আমরা দিয়ে দিব।
এমনি দেয় সবাই চাইতে।
গরম না থাকলে সমস্যা না।
আছে তো।
এখন কেকের ডোটা আমরা ঢেলে নিব।
ঢালতা।
একটু উপর করে ঢালবেন যাতে কোনো বাষ্প না আটকে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
হোস্ট কম্পিউটারের অপর নাম কি? হোস্ট কম্পিউটারের অপর নাম, হোস্ট কম্পিউটারের অপর নাম কি? হোস্ট কম্পিউটারের অপর নাম হলো সার্ভার। হোস্ট কম্পিউটারের অপর নাম সার্ভার।
তো এখন চুলায় এসে গেছি। চুলায় আমরা একটি প্যান বসিয়ে নিয়েছি, তার ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে নিলাম। তো এখন আমরা ভিতরে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব 30 মিনিটের জন্য।
রাখলো না যে
একটু লো আছে রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো এখন আমরা 30 মিনিট পর কেকটা দেখতে আসলাম। তো আমাদের কেকটা হয়ে গেছে। আপনারাও এরকম কাঠি দিয়ে দেখবেন যে কেকটা হয়েছে কিনা। তো আমার কেকটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এবং তো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার, লাইক, শেয়ার করে নেবেন।